তো জোহার বন্ধুগণ, আজকের আলোচনায় ঝাড়খণ্ডের অন্যতম লোকসভা কেন্দ্র গিরিডি লোকসভা কেন্দ্র। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশের যে লোকসভার রাজনীতির যে মহাসংগ্রাম, সেই মহাসংগ্রাম কিন্তু শুরু হয়ে গেছে। অর্থাৎ ভোট গণনা, সেই ভোট গণনা কিন্তু জায়গায় জায়গায় শুরু হয়ে গেছে। তোমরা জানো যে সাত দফায় এই বছর নির্বাচন কমিশন, ভারতীয় যে নির্বাচন কমিশন, সেই নির্বাচন কমিশন ভারতবর্ষ জুড়ে মোট সাত দফায় নির্বাচনের কথা ঘোষণা করেছে। তো এই নির্বাচনের কাজ পুরো জোর কদমে চলছে বিভিন্ন লোকসভা কেন্দ্রগুলিতে। আর এর মধ্যে আলোচনার যে মূল কেন্দ্রবিন্দু, সেই কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে ঝাড়খণ্ডের গিরিডি লোকসভা কেন্দ্র। এই গিরিডি লোকসভা কেন্দ্রে এইবার এখানে যে সমস্ত রাজনৈতিক দলগুলি লড়াই করছেন তাদের সকলেরই কিন্তু প্রতিনিধি কুড়মি প্রার্থী। ঝাড়খণ্ড মুক্তি মোর্চা থেকে এখানে লড়াই করছেন মধুরা প্রসাদ মাহাতো। অপরদিকে এখানে বিজেপির যে এনডিএ জোটের যে রয়েছে AJSU party, all Jharkhand student union, এই অল ঝাড়খণ্ড স্টুডেন্ট ইউনিয়ন থেকে এখানে লড়াই করছেন চন্দ্রপ্রকাশ চৌধুরী। অপরদিকে ঝাড়খণ্ডের সকলের পরিচিত মুখ, ঝাড়খণ্ডী ভাষা আন্দোলনের নেতা, খতিয়ানি সংঘর্ষ সমিতির নেতা টাইগার জয়রাম মাহাতো, উনিও কিন্তু এই বছর দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে কিন্তু এই গিরিডি লোকসভা কেন্দ্রতে লড়াই করছেন। জানিয়ে কিন্তু আলোচনার যে মূল কেন্দ্রে, সেই মূল কেন্দ্র বিন্দু হয়ে উঠেছে এই গিরিডি লোকসভা কেন্দ্র। এই গুরু এই গিরিডি লোকসভা কেন্দ্র তোমাদেরকে বলে রাখি, ঝাড়খণ্ড রাজ্যে মোট চোদ্দটি লোকসভা কেন্দ্র রয়েছে, যার মধ্যে কিন্তু এই অন্যতম লোকসভা কেন্দ্র হলো এই গিরিডি লোকসভা কেন্দ্র। এখানে গিরিডি লোকসভা কেন্দ্রে যদি দু হাজার উনিশ সালের যে নির্বাচন, সেই নির্বাচনের নির্বাচনের দিকে যদি আমরা তাকিয়ে দেখি তাহলে দেখতে পাওয়া যায় দু হাজার উনিশের যে লোকসভা নির্বাচন, সেই দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই গিরিডি সিটটি অর্থাৎ গিরিডি লোকসভা কেন্দ্রটি গিয়েছিল কিন্তু বিজেপির শরীফ অর্থাৎ বিজেপির যে জোট অল ঝাড়খণ্ড স্টুডেন্ট ইউনিয়নের দখলে, এখানে জয়লাভ করেছিলেন চন্দ্রপ্রকাশ চৌধুরী, যিনি প্রায় ছ লক্ষেরও বেশি ভোট পেয়ে এই এলাকা থেকে জয়লাভ করেছিলেন। অপরদিকে এনার যে মুখ্য প্রতিদ্বন্দ্বী মুখ্য প্রতিদ্বন্দ্বী ছিলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী, ঝাড়খণ্ডের যে প্রাক্তন শিক্ষামন্ত্রী জগন্নাথ মাহাতো, উনি কিন্তু এই গিরিডি লোকসভা কেন্দ্র থেকে ঝাড়খণ্ড মুক্তি মোর্চার যে প্রতিনিধি, সেই প্রতিনিধি হিসাবে কিন্তু এই লোকসভা কেন্দ্র থেকে লড়াই করেছিলেন। উনি প্রায় তিন লক্ষ নিরানব্বই হাজারেরও বেশ কিছু, অর্থাৎ বলা যেতে পারে চার লক্ষের কাছাকাছি ভোট উনি পেয়েছিলেন।
এই বছর দেখার বিষয় এই দুই হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে গিরিডি লোকসভা কেন্দ্রে কিন্তু দ্বিমুখী লড়াই না হয়ে ত্রিমুখী লড়াই হতে চলেছে। তো ত্রিমুখী মহাসংগ্রাম এইবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে আমরা গিরিডি লোকসভা কেন্দ্রে দেখতে পাবো। জনতার রায় অর্থাৎ গিরিডির মানুষের রায় কি চাইছে, কি চাইছে গিরিডির মানুষ, তা কিন্তু চারই জুন যে ভোটের রেজাল্ট, সেই ভোটের রেজাল্ট ঘোষণা হওয়ার পরেই আমরা কিন্তু বুঝতে পারবো। তার কারণ এর আগের দিন গিরিডি লোকসভা কেন্দ্রের যে প্রার্থী টাইগার জয়রাম মাহাতো, ওনার যে নমিনেশন, সেই নমিনেশন দেওয়ার দিন ছিল। উনি এই দিন প্রায় কয়েক হাজার যে সমর্থক, সেই সমর্থকদের নিয়ে যে নমিনেশন দিতে আসেন এবং এখানে দেখা যায় যে নমিনেশন দেওয়ার পর ওনাকে যে পুলিশ, সেই পুলিশ হেফাজতে নেওয়া হয়। তার কারণ দু হাজার বাইশের যে বেশ কিছু দাবি দাবা নিয়ে ওনারা যে বিধানসভা ঘেরাও করেছিলেন রাঁচি বিধানসভা, সেই বিধানসভা ঘেরাওয়ের যে কেস, সেই কেস অনুসারে যে দীর্ঘ যে দুই বছর পর, সেই দুই বছর পর পুলিশ ওনাকে গ্রেফতার করতে আসে। কিন্তু পরবর্তী সময় দেখা যায় অর্থাৎ এক দেড় ঘন্টা পুলিশ হেফাজতে থাকার পর ওনাকে যে সমর্থক, সেই সমর্থকদের যে ভিড়, তাদের তাদের যে প্রতিবাদ, সেই প্রতিবাদের জোরে কিন্তু পরে টাইগার জয়রাম মাহাতোকে ছেড়ে দেওয়া হয়। উনি ওনার সভাস্থলে যান এবং সেখানে মিটিং সারেন। ওনাদের যে সেদিনের কর্মসূচি ছিল, অর্থাৎ কালকের যে কর্মসূচি ছিল, সেই কর্মসূচি ওনারা সারেন। তো এই বছর দেখার বিষয় যে গিরিডির মানুষ কি চাইছে, গিরিডির মানুষের যে ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংক কার দখলে যায়। আর তোমাদেরকে বলে রাখি, এই গিরিডি লোকসভা কেন্দ্র কিন্তু কুড়মি ভোটের একটা যথেষ্ট পরিমাণে প্রভাব রয়েছে। তাই বলা যেতে পারে যে বিভিন্ন লোকসভা কেন্দ্র থেকে কিন্তু এই গিরিডি লোকসভা কেন্দ্র থেকে কিন্তু যে কুড়মি প্রার্থী, সেই কুড়মি প্রার্থী কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল থেকে দেওয়া হয়েছে। তো দেখা দেখার বিষয় এই বছর যে গিরিডি লোকসভা কেন্দ্রে প্রায় পনেরো থেকে কুড়ি শতাংশ কুড়মি ভোটার রয়েছে। হ্যাঁ, এখানে এই গিরিডি লোকসভা কেন্দ্র তোমাদেরকে বলে রাখি, এই গিরিডি লোকসভা কেন্দ্র মূলত যে ছয়টি বিধানসভা কেন্দ্র নিয়ে গঠিত, যার মধ্যে রয়েছে গিরিডি, ডুমরি, গোমিয়া, বারমোট, টুন্ডি এবং বাগমারা। এই ছয়টি বিধানসভা কেন্দ্র নিয়ে গঠিত। আর তিন জেলা জুড়ে কিন্তু রয়েছে ধানবাদ, বোকারো এবং গিরিডি। এই তিন জেলা এই তিন জেলার বেশ কিছু অংশ নিয়েই কিন্তু এই গিরিডি লোকসভা কেন্দ্র। এরপরে চারই মে এই গিরিডি লোকসভা কেন্দ্রের যে মানুষের রায়, সে মানুষের রায় কোন দিকে যায় সেটা কিন্তু আমরা ভবিষ্যতে দেখতে পাবো, অর্থাৎ চারই মে ভোটের ফলাফল ঘোষণা হওয়ার পর। তার জন্য বন্ধুগণ আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো ততক্ষণ পর্যন্ত ভিডিওটি এখানেই শেষ করছি। তো চলো, দেখা হচ্ছে এইরকম নিত্য নতুন ভিডিওর সাথে অন্য কোনো দিন। আর তোমরা কোন টপিক নিয়ে ভিডিও চাইছো অবশ্যই তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো।